নাসার পার্সিভারেন্স রোভার মঙ্গলে এক যুগান্তকারী ইঙ্গিত দিয়েছে। সেখানে বহু কোটি বছর আগে প্রাণের অস্তিত্ব থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই আবিষ্কারকে বিজ্ঞানীরা এখন পর্যন্ত মঙ্গলে জীবনের সম্ভাবনা খুঁজে পাওয়ার সবচেয়ে শক্তিশালী প্রমাণ হিসেবে বিবেচনা করেছেন। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে রোভারটি জেজেরো ক্রেটারের চেভা ফলস অঞ্চলে একটি পাথরের নমুনা সংগ্রহ করে। নমুনাটির নাম দেওয়া হয়েছে স্যাফায়ার ক্যানিয়ন। এই এলাকায় একসময় নদীর মোহনা ছিল, যেখানে পানির প্রবাহ ছিল কোটি কোটি বছর আগে। নমুনা বিশ্লেষণে দেখা যায় এর মতো ভেতরে চিতাবাঘের দাগের মতো প্যাটার্ন পাওয়া গেছে। বিশেষ কিছু খনিজ বৈশিষ্ট্য মিলেছে যা পৃথিবীতে সাধারণত পানিবেষ্টিত পরিবেশে দেখা যায়। এসব বৈশিষ্ট্যকে বিজ্ঞানীরা বলছেন বায়োসিগনেচার, অর্থাৎ এমন চিহ্ন যা জীববৈজ্ঞানিক প্রক্রিয়ায় তৈরি হতে পারে, আবার অজৈব ভূতাত্ত্বিক প্রক্রিয়াও ঘটিত হতে পারে। এ ধরনের বায়োসিগনেচার প্রমাণ করে সেখানে কোনো বা কোনো সময় অণুজীব বাস করত। তাই বিজ্ঞানীদের অনুমান মঙ্গলেও একসময় অণুজীব থাকতে পারে। তারা তবে তারা জোর দিয়ে বলছেন এখনোই এটিকে নিশ্চিত প্রমাণ বলা যাবে না, কারণ ভূতাত্ত্বিক প্রক্রিয়া অনেক সময় জীবনের মতো ছাপ তৈরি করতে পারে। তাই এই নমুনা পৃথিবীতে এনে আরও গভীর ল্যাবরেটরি বিশ্লেষণ করা জরুরি। বিজ্ঞানীরা বলছেন এটি ভিনগ্রহী জীবনের সন্ধানে মানব জাতির জন্য বড় অগ্রগতিগুলোর একটি। মঙ্গলে অতীতে জীবন থাকলে ভবিষ্যতে সেখানকার পরিবেশকে ঘিরে নতুন কল্পনা ও পরিকল্পনার দ্বার খুলবে।